আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কয়েকদিন আসলে ভিডিও দেওয়ার সুযোগ হচ্ছিল না, যাই হোক আমি একটু অসুস্থ ছিলাম সব মিলিয়ে। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে আজকে আমরা যেটা নিয়ে আসলে আলোচনা করব সেটা হচ্ছে মাগুরাপ্লেক্স। এর আগে এটার নাম ছিল পেপার প্রসেসিং, আপনারা জানেন। এই জন্য আসলে এটাকে আমি ট্রেডিং ভিউতে খুঁজে পাচ্ছিলাম না এবং নামটা আমার মনে ছিল না, তো এটা নিয়ে না হলে আগেই একটা ভিডিও বানানো হতো। যাই হোক, আজকে যেহেতু এটা হোল্ড করেছে সেজন্য আসলে এটাকে মার্কেটে দেখবার দরকার পড়ে গেছে। এটা আসলে যেখান থেকে প্রাইস মুভমেন্ট করছে সেটা আসলে কতটা রিলায়েবল, বা আমরা যদি এটাতে ট্রেড করি তাহলে কি ধরনের আসলে মোটিভ আমরা পাবো সেটা নিয়ে একটু আলোচনা করব, যেহেতু আমি আসলে একটু লো সাইড ট্রেড করি সবসময় সেজন্য। তো আজকে আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে লাস্টে যে হয়েছিল 2024 সালে ক্যাটাগরি এতে আছে 2 কোটি 96, মানে 3 কোটির মতো শেয়ার আছে মার্কেটে। আর আমরা যদি একটু এখানে আসি, এটার ইপিএস আমরা দেখতে পাচ্ছি এত, প্রাইস ন্যাভ আছে প্রায় 72-এর মতো, অনেক ইপিএস আছে এত, এবং ফ্রি ফ্লোট আছে 60%-এর মতো, ঠিক আছে, 60% নেই যদিও, বাট 60%-এর মতো। যেহেতু আমাদের এখন পর্যন্ত আসলে যেই এখানে ডেটাটা আছে সেটা আপনার লাস্ট এজিএম পর্যন্ত ছিল, এজিএম বা আপনি কোয়ার্টার যদি হিসাব করি তাহলে কোয়ার্টারের, তো সেই হিসেবে এটা ছিল। তো এরপরের এখনো আপডেট আসেনি, আপডেট আসলে হয়তো এটা আরেকটু বেড়ে 60% পর্যন্ত চলে যাবে। সেই হিসেবে আমি আসলে 60 to 70 এর একটা লেভেল এটাকে মার্কআউট করলাম। আচ্ছা, চলে আসবো মাগুরাপ্লেক্সের আমাদের ফান্ডামেন্টালে। ফান্ডামেন্টাল বলতে এটাও ফান্ডামেন্টাল ছিল, জাস্ট এটা ফান্ডামেন্টাল একটা প্রসেস, আমরা জানি আমাদের যতগুলো প্রসেস থাকে ওটার একটা পার্ট, যারা আমার ভিডিও দেখেছেন অনেকদিন ধরে তারা জানেন। সো এটা হচ্ছে আমাদের ডিরেক্টরের কাছে আছে 45%, আর এখানে ইনস্টিটিউট ছিল সে অলরেডি ছেড়ে দিয়েছে আপনার 3.19%, সেজন্য আসলে প্রাইসটা ফল করেছিল, 100 টাকার একটা লেভেল ছিল, যেখান থেকে এই ফলটা আসার পরে, অর্থাৎ এইখান থেকে মাগুরাপ্লেক্সের নাম যেদিন চেঞ্জ হলো তার আগে পরে প্রাইস এইটুক পর্যন্ত ড্রপ করেছে। আচ্ছা, এখন ফ্যাক্ট হচ্ছে এটা কতটা আসলে আমি রিলায়েবল, আমি এটা নিয়ে পরে আলোচনা করব সেটা নিয়ে। এটা চলে গিয়েছে এখানে পাবলিকের কাছে, ডিরেক্টর এটা কিনেছে, অর্থাৎ অ্যাড হয়েছে কোথায়, পাবলিকের কাছে। তো এই মুহূর্ত পর্যন্ত এটা হচ্ছে আমাদের লাস্ট আপডেট। আর মাগুরাপ্লেক্সের আমাদের কাছে নিউজ বলতে কিছু আছে না, রিসেন্ট যে নিউজ দিয়েছে সেটা ছিল গত আজকেই আপনার একটা নিউজ আসছে, এটা হচ্ছে ইপিএস এর, সেই কারণে প্রাইস কিছুটা বাই করেছে, যেহেতু অনেক লো সাইড ট্রেড করছিল সব মিলিয়ে সেজন্য। আচ্ছা, আমরা এরপরে চলে যাবো এটা লোন নিয়ে একটু কথা বলবো, লোন টোন কি অবস্থা একটু দেখি। লোনের অবস্থা হচ্ছে লং টার্মে আছে 223 কোটি, আচ্ছা, আর শর্ট টার্মে আছে 31 কোটি, 185 কোটি এটার কোম্পানি ভ্যালুয়েশন 219 30। আচ্ছা, এখানে প্লাস মাইনাস যদি হিসেব করে মোটামুটি ভালো, খারাপ না, এটা এদিক দিয়ে মোটামুটি সে ভালো আছে। লিস্টিং ইয়ার হয়েছিল 1990 সালে, এখন পর্যন্ত সে ঠিক আছে, হয়তো নাম আরও কয়েকবার চেঞ্জ হয়েছে কিনা আমি জানি না আসলে। সো এটুকুর মধ্যে সে মোটামুটি রাইট পজিশন আছে। এবং আমাদের এই অংশটার দিকে যদি তাকাই 1990 সালের হিসেবে এখন পর্যন্ত ডিরেক্টর তার শেয়ারটা ধরে রেখেছে, কিন্তু আস্তে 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 ইনস্টিটিউট বের হয়ে গিয়েছিল, হয়তো এটা 25% ছিল, সেটা আস্তে আস্তে কমতে কমতে এখানে এসে অ্যাড হয়েছে, অর্থাৎ এটা 25 to 27-এর দিকে হয়তো ছিল, অর্থাৎ আমরা যেটুকু ধারণা করি 20 থেকে শুরু হয়েছিল, সেখানে আস্তে আস্তে অ্যাড হতে হতে এটুকু আসছে। ডিরেক্টর এখন পর্যন্ত কোনো চেঞ্জ করেনি, তাই ডিরেক্টরশিপের দিকে এটা এখন পর্যন্ত আসলে রিলায়েবল। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে আমরা যেটা নিয়ে একটু আলোচনা করব সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এটা আসুক, রেডি হইতে হইতে আমরা অন্য কাজে যাই, আমাদের এটুকু শেষ। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, সরি আমাকে চার্টে যেতে হবে, মাগুরাপ্লেক্স। ওকে, তো মাগুরাপ্লেক্স নিয়ে আমরা আজকে আলোচনা করব আমাদের। আচ্ছা, এটা আমার এখানে কেন করতে হচ্ছে তার কারণ হচ্ছে এটা আমাদের এটাকে কি বলে ট্রেডিং ভিউতে নাই, কারণ মাগুরাপ্লেক্সের ইমিডিয়েট যে ডেটাটা সেটা এক মাসেরও কম দেখাচ্ছে আমাকে, সেজন্য তো আমাকে এটা এখানে আসতে বাধ্য করেছে। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে আমরা যাব আমাদের ট্রেডিং ভিউতে, সরি টেলিগ্রামে। কেন টেলিগ্রামে আসছি সেটা নিয়ে আলাপ আলোচনা করব। তার আগে আমরা একটু আমার যতগুলো আসলে পার্সপেক্টিভ থাকে মার্কেট নিয়ে, এগুলো আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দিই সবসময় রেগুলার বেসিসে, সকাল সন্ধ্যা রাত আমাদের এটা থাকে। যেমন ধরেন আমরা আজকে যে ডেটাটা আপলোড করেছি, আজকে হচ্ছে 30 এপ্রিল, একটু দেখিয়ে দিই, একটু টাইম নেবো। হ্যাঁ, এটা হচ্ছে এইচআর টেক্স, আমরা 9 তারিখ পাবলিশ করেছিলাম, আজকে সেখানে যাচ্ছে আস্তে আস্তে, আজকে হল্ট করেছে, আপনারা জানেন কিনা আমি জানি না। আজকে প্রায় বামে হল্ট বলেন আপনারা এটাকে, I mean sell side halt করেছে, সেল সাইড হল্ট করে প্রাইস এখন আছে 26 টাকায়। আমরা এটা দিয়েছিলাম আপনার 9 তারিখে, আমরা একটা পাবলিশ করেছিলাম এটা 9 তারিখের এপ্রিলে। তো দেখেন আমরা বলেছিলাম 32 টাকা থেকে প্রাইস 24 টাকার দিকে হয়তো যেতে পারে। এটা নিয়ে অনেক আসলে কি বলে নিজেকে বড় দেখানোর কিছু না, জাস্ট আপনাদেরকে বুঝাচ্ছি। আমি আমার পোস্টগুলো এখানে করি, এটা নিয়ে আমি যেহেতু আসলে এইচআর টেক্স নিয়ে আমি কোনো ভিডিও বানাইনি, সো এই জিনিসগুলো আমাদের এখানে দিতে হয়, কারণ হুটহাট যে ডিসিশনগুলো আসে সেগুলো আমরা এখানে দিয়ে দিই, কারণ সবসময় আসলে ভিডিও বানাতে ইচ্ছা করে না। আসেন এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা হচ্ছে টপ ডাউন অ্যানালাইসিস করব, অ্যানালাইসিস হবে, ঠিক আছে। টপ ডাউন অ্যানালাইসিস কেন, আমরা মান্থলি থেকে শুরু করব, দেন উইকলি যাব, দেন ডেলিতে যাব, তো আপ থেকে ডাউনের দিকে আমরা যাব, সেজন্য এটা হচ্ছে টপ ডাউন অ্যানালাইসিস। আমাদের এই টপ ডাউন অ্যানালাইসিসের ভিত্তিতে আমরা যদি দেখি, এটা 2000 মাগুরাপ্লেক্স, এখানে ডেটা অনেক কম দেখাচ্ছে আমাকে, but why I don't know. আমার এখানে 2013 সাল পর্যন্ত অ্যাটলিস্ট ডেটা দেখানো দরকার ছিল, তাহলে আমার জন্য আরো ইজি হতো জিনিসটা একটু বের করতে। যাক, যেটুকু আছে ওটুকু দিয়ে আমি আপাতত শুরু করি। এখানে হচ্ছে আমার লাস্ট হাই হচ্ছে 338 টাকা, রিসেন্টলি একটা প্রাইস ছিল, সেটা হচ্ছে 100 টাকার লেভেলে, যেটা সে ট্রেড করেনি বা করে শেষ করে দিয়েছে। আর এখন আমাদের যে লাস্ট লোট আছে সেটা হচ্ছে 17 টাকা 20 পয়সা। এখন আপনি বলতে পারেন ভাই এটার রিজন কি? ভাই আমি রিজনটা একটু পরে বলছি। যেহেতু 17 টাকার লেভেল, আমি এটাকেই মেজারমেন্ট নেব। আসলে 78 এর লেভেল তো সে টাচ করে ফেলছে অনেক আগেই, আমি জানি, আমার যেটুকু ধারণা। আচ্ছা এটা আমার একটু ঝামেলা আছে, it doesn't matter. আচ্ছা এটা 78 এর লেভেলকে অলরেডি টাচ করেছে, সেটা হচ্ছে 85 এর লেভেলটা। আমাদের 85 এর লেভেল আমরা যদি তাকাই, এটা 75 এর এরিয়া, আর এখানে আমাদের হচ্ছে 85 এর লেভেলটা ছিল, এটা 78% এরিয়া। হ্যাঁ আচ্ছা 85 এর এরিয়া, সরি এটা হচ্ছে প্রাইস, not area, এটা হচ্ছে প্রাইস। 85 এর যে প্রাইসটা ছিল সেটা ছিল আমাদের মেজর প্রাইস। আচ্ছা এখন আমি এটাকে ডিলিট করে দেবো, এটা আমার এই মুহূর্তে কোনো কাজ নেই, ঠিক আছে। এখন ফ্যাক্টর হচ্ছে আমরা যদি এখানে আমাদের আর দেখার মতো কিছু নেই, শুধু একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে রিসেন্ট রেসিস্ট্যান্সটা আমরা দাগ দিয়ে রাখতে পারি, যদি এটা আমাদের পরবর্তীতে কাজে লাগে তো, ঠিক আছে। চলেন আমরা রিসেন্ট রেসিস্ট্যান্ট একটু নিয়ে নিই। এটা আমাদের রিসেন্ট রেসিস্ট্যান্স, এটা আমাদের কাজে লাগবে। এটা হচ্ছে 132 টাকার লেভেল। আর আরেকটা লেভেল আছে যেটা আমাদের পরবর্তীতে প্রথমে লাগবে, পরে হয়তো 132 টাকার লেভেলটা আমাদের কাজে লাগতে পারে। এটা হচ্ছে 112 টাকার লেভেল। তো এই দুটো হচ্ছে আমাদের মেজর এই মুহূর্তে রেজিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করবে। চলেন এরপর আমরা উইকলি বেসিসে যাব। উইকলি আমাদেরকে কি ধরনের মুভমেন্ট দিয়েছে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করব। প্রথম হচ্ছে আমাদের প্রাইসটা প্রথমে এখানে ড্রপ করে একটু আপ করলো, দেন ড্রপ করলো, দেন একটু আপ করলো, দেন আবার আপ করার চেষ্টা করেছিল, কোনোটাই হাই ভাঙতে পারেনি, এখানে আসলো হাই ভাঙতে পারেনি, এখন পর্যন্ত এখানে আসছে, এখানেও হাই ভাঙতে পারেনি। সো আসলে এটার যে মোটিভ, ড্রপ করার যে মোটিভ, সেটা আসলে রেলি বেস, ঠিক আছে, এটা রেলি বেস। সো আমি আপনাকে একটা জিনিসের সাজেশন দিতে পারবো, আমি এখনো ডেলিতে যাইনি, ডেলি সাজেশন পরে দিচ্ছি। উইকলির বেসিসে আমাদের কাছে এখন পর্যন্ত আসলে প্রাইসটা কি করছে, জাস্ট একটা চ্যানেল মেনটেন করে যাচ্ছে। সো এটা এখানে যদি আসে কখনো 40 টাকার লেভেলে, আশা করছি সেটা সে আমাদেরকে একটা আসলে লেভেল দিতে পারে। আমরা আরেকটু আচ্ছা এটা তো এইভাবে আসলে লেভেল করা যাবে না, এটাকে আমরা একটু কোনাকুনি লেভেল নিয়ে ধরেন এখান থেকে নিলাম, এটাকে জাস্ট অ্যাডজাস্টমেন্টের জন্য আমি এখানে নিয়ে আসলাম এটুকু। হ্যাঁ, তো আমাদের এইটা যখন এইখানে আসবে, আমি জাস্ট প্রাইসটাকে একটু অ্যাজাম্পশন করার ট্রাই করি। যদি প্রাইসটা এখানে আসে 38 টাকা 40 টাকার যে লেভেল, এটুকু পর্যন্ত সে ড্রপ করতে পারে। এটা হচ্ছে আমার ধারণা, বদ্ধমূল ধারণা, এইরকম কোনো কাহিনী নাই, হইতে পারে নাও হইতে পারে। আচ্ছা চলেন আমরা আরো দুটো প্রাইস নিই, যে দুটো প্রাইসের উপর আমরা একটু নজর দেবো, ঠিক আছে। ফার্স্ট প্রাইস হচ্ছে, সরি এটা উল্টা হবে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রাইস। এটা কত? এটার দিকে যদি তাকাই আমরা দেখব আমাদের প্রাইসের কাছাকাছি কোথাও আছে, সেটা হচ্ছে 58 টাকার লেভেল আমাদের জন্য এই মুহূর্ত পর্যন্ত আসলে মেজর, অর্থাৎ 60 এর লেভেল, ঠিক আছে। 60 এর লেভেল থেকে প্রাইস হয়তো মুভ ব্যাক করতে পারে। এখন এখানে একটা লেভেল আছে যেটা 87, এই 87-এর লেভেল কিন্তু আপনাকে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে যদি 60 টাকায় আপনি প্রফিট করতে চান, সরি টেক করতে চান। আপনার 58 টাকা 40 পয়সা থেকে আপনি বাই করতে পারেন, ডিরেক্ট বাই করতে পারেন, আপনার ইচ্ছা। আমার এখানে কোনো সে নেই, যেহেতু এটা একটা সলিড লাইন ড্রপ করছে, আমরা কিন্তু একটা প্রাইস পয়েন্ট দিয়েছি কত, 40। এটা হয়তো এখানে কোথাও এসে উঠতে পারে এমন আশা আমি করি। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে যদি এটাকে আমি ধরলাম একটা প্রাইস, ওকে ডান। এরপরে সেকেন্ড একটা প্রাইস নেব যেটা আরো কঠিন হতে পারে, সেটা হচ্ছে এই এটা কিন্তু আমাদের উইকলির বেসিস। হ্যাঁ, আমাদের উইকলির বেসিস কেন সেটা আমি একটু পরে বলছি। একই জায়গায় আমাদের এই মুহূর্তে দেখেন প্রাইসটা কত আছে, 67 টাকা 50 পয়সা। ওকে, আচ্ছা, এখানে আমি একটু আপনাকে যদি একটু অ্যালাইনমেন্টের ব্যাপারটা ক্লিয়ার করি, সেটা হচ্ছে প্রাইসটা যখন এখানে আসছিল প্রথম মুভমেন্টটা কিন্তু এখান থেকে ছিল, অর্থাৎ সলিড মুভটা ছিল এখান থেকে। প্রাইস এটাকে রিয়েক্ট করছে, অর্থাৎ এখানের এরিয়াতে আসার পরে সে রিয়েক্ট করছে। সো এটা আমাদের আসলে জোন না, আমাদের জোনটাই কিন্তু মূলত এইটা। হ্যাঁ, কেন প্রাইস এখানে আসার পরেই মুভ ব্যাক করার ট্রাই করছে এবং প্রাইস এই প্রাইসটাকেই সব থেকে বেশি ইম্পর্টেন্টলি কাজ করতে পারে, যেটা আমরা একটু আগে বলছিলাম, সেটা হচ্ছে 100 টাকার যে লেভেলটা, অর্থাৎ 112 টাকা, এখানে 105 টাকার লেভেল, যেটা আমরা বারবারই বলছি 105 টাকার লেভেল, 100 টাকার লেভেল আমাদেরকে ইম্পর্টেন্টলি ট্রেড করতে পারে সেলের জন্য। আচ্ছা, এটাই এই মার্কেটের একটা ধর্ম বা বৈশিষ্ট্য। আমি মাগুরা প্লেক্স নিয়ে ট্রেডটা মানে ভিডিও আরো কয়েকদিন আগে বানানো উচিত ছিল, বাট পারিনি সময়ের অভাবে। যাই হোক, এখন ফ্যাক্টর হচ্ছে প্রাইস যদি এখান থেকে মুভ ব্যাক করে তাহলে কোথায় যাবে, আমরা এটা নিয়ে একটু আলোচনা করব। আমাদের সব যা আছে সব ডিলিট করে দেবো, কিচ্ছু রাখবো না, আমাদের দরকার নেই আসলে, এই জন্যই রাখবো না। আচ্ছা আসেন এবার আমাদের মূল ক্যাটাগরিতে কি আসবে বা কিভাবে আমরা ট্রেড করব। এখন ফ্যাক্টর হচ্ছে দেখেন প্রাইস উঠে গেছে, প্রাইস এই মুহূর্তে আমাদের হাতের বাইরে, প্রাইস যেহেতু উঠে গেছে আমাদের এইটা হচ্ছে একটা চ্যানেল লাইন যেটাতে আমরা ট্রেড করব, অর্থাৎ এটা মনে হয় 87 এর যে প্রাইসটা সেটা, যেখান থেকে প্রাইস বুম করছে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের একটা এরিয়া আছে, যে এরিয়াটা কয়েকদিন আমাদেরকে প্রথমে সাপোর্ট হিসেবে কাজ করছিল, এটা এখন রেসিস্ট্যান্স হিসেবে কাজ করবে, এমনটা আমার বদ্ধমূল ধারণা, ঠিক আছে। বদ্ধমূল ধারণা, বদ্ধমূল ধারণা কেন? কারণ প্রাইস এভাবে কাজ করে মোস্ট অফ the time. আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে আমরা এই অ্যাজাম্পশনটাকে কাজে লাগাবো পরবর্তীতে। চলেন, ফার্স্ট অফ অল এটা যদি প্রাইস এখানে দেখেন, আমার ভিডিও লম্বা হয়, আমি বারবারই বলি, আমি বোঝানোর ক্ষেত্রে আমাকে একটু সময় নিতে, আমি আসলে অত ভালো বুঝি না সেজন্য। তো আমার এখান থেকে যদি প্রাইস এটুক পর্যন্ত উঠে, এখন কথা হচ্ছে 74 টাকা থেকে কি আমি ট্রেড করবো? না ভাই, আপনি ভুলেও ট্রেড করেন না। প্রাইস যদি কালকে নিচে ড্রপ করে 68 টাকায় যে লেভেল আমরা দেখেছি সেখান থেকে আবার ট্রেড করতে পারেন, এবং 65 টাকায় অবশ্যই কি দেবেন, এসএল দেবেন। এসএল আপনাকে মাস্ট ইউজ করতে হবে মাগুরা প্লেক্সের জন্য, অপশন নেই আপনার হাতে, ঠিক আছে। যদি 45% এখনো ডিরেক্টরশিপের কাছে আছে, বাট আমি বলবো রিস্ক না নিতে এই মুহূর্তে। 68 টাকার লেভেল আপনি ট্রেড করবেন, 84 টাকা এই লেভেলটা আমাদের এই মুহূর্তে রেসিস্ট্যান্স, যদি ব্রেক করে, কাহিনী হচ্ছে পুরোটা যদির ওপর, যদি এটাকে ব্রেক করে রিটার্ন করে আমাদের, তখন আমরা এই প্রাইস পয়েন্টটাকে ইউজ করব, অর্থাৎ 70 টাকা থেকে 68 টাকায় যে লেভেল, অর্থাৎ আরো ক্লিয়ার করি, 65 টাকা থেকে 70 টাকার যে লেভেলটা আমাদের ক্রিয়েট হবে এখানে এই বক্সটার মধ্যে, ওই এরিয়াটা আমাদের জন্য তখন কাজ করবে। এখন ফ্যাক্ট হচ্ছে যদি এটার উপরে ট্রেড না করে এখানে যাবে, এটার উপরে 1 ইঞ্চি 82 টাকার উপরে সে ট্রেড করে নাই, 83 টাকার উপরে সে ট্রেড করে নাই, 84 টাকার উপরে সে ট্রেড করে নাই, প্রাইস ড্রপ করবে। ক্লিয়ার? এখন ফ্যাক্টর হচ্ছে এটা কতটুকু উঠতেছে, এটা ওঠার উপর অনেক কিছু ডিপেন্ড করবে। এবার আসবো ফিবো নিয়ে, কোথায় কোথায় এটা থামবে প্রাইসগুলো একটু বলে দিই। ওকে ভাই, আমার এটাতে হাতে একটু চালাইতে কষ্ট হয়। এটা এই মুহূর্তে আছে 75 টাকার লেভেলের কাছাকাছি, 74 টাকা 30 পয়সা। প্রথম এরিয়া স্টপ করতে পারে 75 টাকা, তারপরের এরিয়া স্টপ করতে পারে 77 টাকা। আমি 75কেও ধরলাম না, কালকে এটা হল্ট হবে কারণ পজিটিভ ইপিএস আসছে, ঠিক আছে, ধরলাম। তখন আমাদের বেজ এরিয়া হয়ে যাবে এইটা, হ্যাঁ, 77 টাকা 20 পয়সা থেকে 80 টাকায় লেভেল, অর্থাৎ 3 টাকার লেভেল আপনার কাছে ইম্পর্টেন্ট হবে। ওখান থেকে যারা কিনেছেন তারা বের হয়ে যাবেন ফার্স্ট। ওকে, আচ্ছা কেন বের হবেন তাই বলি, কারণ এটা যে ব্রেক করবে এটা গ্যারান্টি নেই, আবার উঠে ধামাধাম উপরে চলে যেতে পারে, সেটা একটা হতে পারে। ফ্যাক্ট হচ্ছে ভাই পুরাটা মার্কেটের ডিভিশনের উপর ডিপেন্ড করবে মার্কেট কি ধরনের কাজ করছে। আচ্ছা, মাগুরাপ্লেক্স পেপার বানাই, আমি যেটুকু গতকালকে দেখেছিলাম, আমার রাতে শরীর ভালো ছিল না বললামই, আমার শরীর ভালো না হওয়ার কারণে আসলে মানে ভিডিওগুলো বানানো হচ্ছিল না, ঠান্ডা লাগছে প্রচুর। তো এখন ফ্যাক্টর হচ্ছে আমরা এভাবেই ট্রেড করবো যে আমাদের আসলে সবার আগে ইন্টেনশন থাকবে এই প্রাইসটা, যে প্রাইসটা এখানে আছে 79 টাকা 60 পয়সা থেকে 83 টাকার লেভেল, 84 টাকার লেভেল, ডিরেক্টলি বলি 84 টাকার লেভেল পর্যন্ত প্রাইস আমাদেরকে কি ধরনের রিয়াকশন দিচ্ছে এটার উপর অনেক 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 কিছু নির্ভর করবে আমরা আসলে পরবর্তীতে কি ধরনের রিয়েক্টিভ করবো, রিয়াকশন করবো। তার কারণ হচ্ছে আমরা যদি একটু এই পোর্শনটার দিকে খেয়াল করি, খুব বেশি অবাক হওয়ার দরকার নাই, অনেক বেশি তাড়াহুড়া করার দরকার নাই। প্রাইস যখন এইখানে আসতেছিল তখন কিন্তু একদিনের জন্য মার্সি করে নাই, খুব খেয়াল করেন। তো প্রাইস যখন ড্রপ করবে এই ধরনের ড্রপ করলেও খুব বেশি অবাক হওয়ার দরকার নাই, তার কারণ হচ্ছে প্রাইসটা কিন্তু ফ্রি ফল করছে $100, 100 টাকা থেকে, হ্যাঁ 100 টাকা থেকে সে একদম ফ্রি ফল একদম 68 টাকায় চলে আসছে। তাহলে যাদের 100 টাকায় কেনা আছে ওদের কিন্তু 40% কিন্তু মার্কেটেই নেই, 40% মার্কেট অর্ডার আউট। তার মানে যে 10,000 টাকা কাটাইছে ওর 6,000 টাকা আছে, 4,000 টাকা নেই। তাই অনেক বেশি আবেগ দিয়ে ট্রেড করতে যাবেন না এসব জায়গায়। অনেক বেশি আবেগ দিয়ে ট্রেড করতে গেলে দেখা যাচ্ছে আপনার যে ক্যাপিটাল, ইনিশিয়াল ক্যাপিটাল, ওটা আটকে যেতে পারে। সো আমরা একটা প্রাইস পয়েন্টের জন্য ওয়েট করবো, অ্যাটলিস্ট 70 টাকা প্রাইস যেন আসে, রিটেস্ট করে, তারপরে যদি ডিসিশনাল কোনো পয়েন্ট আসে বা আমরা পরবর্তীতে কিছু পাই, অবশ্যই আমাদের কালকের দিন, পরশু দিন, তারপরের দিন, 3 দিন আমাদের কাছে হাতে আছে, কারণ মাত্র একদিনই উঠছে প্রাইস। 1 2 এগুলা নাই, এগুলাকে আমরা ধরবই না। প্রাইস এখানে আসছে, ডাব্লিউ প্যাটার্নের জন্য রেডি হচ্ছিল, সেই হিসেবে কিছুটা ডাব্লিউ প্যাটার্ন করছে, আমরা যদি এটার প্রমাণ চাই, আপনি যদি বলেন প্রমাণ দেন, দেখেন ডাব্লিউ প্যাটার্ন, ওকে, এই যে ডাব্লিউ প্যাটার্ন, এই যে ডাব্লিউ প্যাটার্নটা ক্রিয়েট হয়েছে সে এখানে ঢুকবে এই প্রাইসের মধ্যে। সেটা আমরা যদি একটু প্রাইস পয়েন্টটাকে আপনাদেরকে আরেকটু ইনিশিয়ালি দেখাই দেই, এটা আমাদের জন্য আরো বেস্ট হয়। সেটা হচ্ছে 69 টাকা 70 পয়সার লেভেল হচ্ছে আমাদের কাছে এই মুহূর্ত পর্যন্ত আসলে ইনিশিয়াল লেভেল, যেখান পর্যন্ত প্রাইসকে রিট্রেসমেন্ট আনতে হবে বা ব্যাক করতে হবে। ওকে, this is matter. আপনারা একটু খেয়াল রাখবেন এই জিনিসগুলোর প্রতি, হুটহাট আবেগ দিয়ে ট্রেড করতে যাবেন না, ধরা খায়া ভর্তা হয়ে যাবেন, ভর্তা হইয়েন না, এখানে ভর্তা হইলে কিন্তু জীবন শেষ, হ্যাঁ, পরে কান্নাকাটি করবেন। সো thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন করবেন এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। আমরা খুব তাড়াতাড়ি একটা পেড গ্রুপ চালু করব, ওটার মধ্যে আমাদের যত আপডেট থাকবে সবগুলো ওখানেই দেবো ইনশাল্লাহ। এবং অবশ্যই বাই কোথা থেকে করবেন, কিভাবে করবেন, প্রত্যেকটা জিনিস ওখানে আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।